আজকে গদ্দার হারমাদদের সাথে গিয়ে হাত মিলিয়েছে বিজেপির সাথে। বিজেপির সব নেতা হচ্ছে সিপিএমের ওই গুন্ডারা। মনে রাখবেন, এরা এলাকায় জিতলে ত্রাস করে দেবে, ত্রাস। আমাকে আর বলবেন না কেন এখানে আবার চমকাই তারা হলো, কেন এখানে আবার গোপীনাথপুর হলো, কেন এখানে আবার শিওর হলো। জয়রামবাটি কামারপুকুর মা সারদা মায়ের স্থান, রামকৃষ্ণ পরমহংসদেবের পবিত্র ভূমি, রাসবিহারী বোস থেকে শুরু করে কেশবচন্দ্র নাগ থেকে শুরু করে সমস্ত পবিত্র মানুষের পবিত্র জায়গা। কেশবচন্দ্র নাগ তারপরে আমার বাড়ির কাছে থাকতেন পাড়ায়, এখন ওদের বাড়িটা আছে। আমি আপনাদের অ্যালার্ট করলাম, একটু সতর্ক করলাম, আগামী দিন যদি রক্তারক্তি না চান, শুনুন, আমাদের কেউ বদমাইশি করলে আমি ডেকে তাকে দুটো থাপ্পড় মেরে তাড়িয়ে দিতে পারি, মানুষের ওপর কেউ যদি অত্যাচার করে। কিন্তু বিজেপি সেটা করবে না। সব সিপিএমের হারমাদ আজকে বিজেপি হয়ে গেছে, টাকা দিয়ে ভোট কিনছে, কাউকে 5,000, কাউকে 10,000, কাউকে 15,000 আর কাউকে 20,000। আর আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমি বলবো, অনেক কষ্ট করে এই আরামবাগ উদ্ধার করা হয়েছে। মনে রাখবেন, আমি ছোট না ও ছোট, না আমি বড় না ও বড়, don't care, মানুষকে কেয়ার করুন, আর কোনো কিছু করবার প্রয়োজন নেই। পরশুরায় বিজেপির একটা গুন্ডা আছে, ইকবাল মারা যাওয়ার পর খানাকুলে ইকবাল এমএলএ ছিল, ততদিন এলাকা কন্ট্রোলে রাখত। ইকবালের দাদা সুলতানকে প্রায় সিবিআইয়ের জন্যই মারা গেছে। ইকবাল চলে যাবার পর পরশুরা খানাকুলে আমাদের একটু প্রবলেম আছে, তারকেশ্বরে তো নেই। যদি খানাকুল আর ইকবাল এই খানাকুল আর পরশুরায় প্রবলেম হয়, তোমরা সেটাকে মিটাবে। তারকেশ্বরে তো প্রবলেম হওয়ার কথা নয়, হরিপাল বেচার এলাকায় তো প্রবলেম হওয়ার কথা নয়, কৃষ্ণর এলাকায় তো প্রবলেম হওয়ার কথা নয়, গোঘাটে মানুষরা কোথায়, প্রবলেম হওয়ার তো কথা নয়। গোঘাট একসময় মানুষ হেরে গেছে, তাতে কি আছে? মানুষ হারিয়েছেন, আবার মানুষ জেতাবেন। এবার আমাদের প্রার্থীটাকে মিতালি বাগ, এসো তো এদিকে।
ও হচ্ছে বাগদি কমিউনিটির একটি মেয়ে, উচ্চশিক্ষা করেছে। এবং এই যে বলতো না বাউরি বাগদিদের টিকিট দেয় না, আজকে আমরা প্রমাণ করে দিয়েছি বাউরি বাগদি ভূমিজ সমাজ সমস্ত নিম্নবর্ণের লোকেরাও প্রার্থী হতে পারে। আমার বর্ধমানে ডক্টর শর্মিলা সরকার, নিম্নবর্ণ মেয়ে ওখানকার, ও হচ্ছে বাগদি, আর একজন হচ্ছে বাউরি। সুতরাং এই যে মর্যাদাটা আপনাদের হাতে তুলে দিয়েছি, এই মেয়েটি জীবনে বিয়ে করেনি কেন জানেন? ভালো করে দলটা করবে বলে। গ্রামসভা করেছে, পঞ্চায়েত সমিতি করেছে, জেলা পরিষদ করেছে, আজ পর্যন্ত কেউ তার নামে একটা কালির আঁচড় দিতে পারবে না। আর বিজেপির কে ক্যান্ডিডেট আমি জানি না, নামও জানি না, কে গো আমি জানি না। এখানে বিজেপির যিনি হারমাদ, বিজেপির হারমাদরা, আমি শুনলাম মিতালি বাগের গাড়িও ভাঙচুর করেছে, তার ড্রাইভারকেও মেরেছে। ওদের তো এটাই কাজ। আমি তাই তো বলছিলাম, শান্তি চান না রক্তারক্তি চান, কোনটা চান? মনে আছে সেই সব দিনের কথা? বাঁকুড়ার মানুষ বেরোতে পারতো না, পুরুলিয়ার মানুষ বেরোতে পারতো না, আরামবাগের মানুষ বেরোতে পারতো না, চমকাইতলার মানুষ বেরোতে পারতো না। আপনাদের গড়বেতা দিয়ে যে রাস্তাটা আছে আপনারা জানেন, আমি শুনলাম একটি পরিবারে দুটি ছেলেকে খুন করা হয়েছে। আমি ছুটে গেলাম, একজন বয়স্ক মা আমাকে বলছে, মাগো আমার হাতে একটা বন্দুক দিতে পারো আর একটা তৃণমূলের পতাকা? আমি বললাম কেন মা, বন্দুক দিতে নেই? বলল না গো, আমার দুটো ছেলেকে সিপিএম খুন করেছে, ওদের দুটো ছেলেকেও আমি খুন করব, আমি আর মাতৃজীবন রাখতে চাই না। অনেক ঘটনা আমার মনের মধ্যে লিপিবদ্ধ করা আছে। আমি রাস্তায় পথ চলি আর এই ঘটনাগুলো আমায় চালায় আর বারবার করে মনে করিয়ে দেয়।
আমাদের ভোট দেবেন কেন? যদিও এটা বাংলার ইলেকশন নয়, এটা দিল্লির ইলেকশন। দিল্লির ইলেকশনে দিল্লিকে বদলাতে হবে, দিল্লিতে উল্টাতে হবে, দিল্লিকে পাল্টাতে হবে, দিল্লিকে পরিবর্তন আনতে হবে। দিল্লিতে বাংলা সরকারের সাথে যেন নরেন্দ্র মোদীরা তুলনা করবার চেষ্টা না করে, শুধু মিথ্যে কথা বলে। এবার বলুন, 2021-এর ইলেকশনের আগে আমরা কি বলেছিলাম? জিতলে লক্ষ্মীর ভাণ্ডার করে দেব। দিয়েছি কি দিইনি? এবং এখন আবার বলছি, এটা যতদিন বাঁচবেন ততদিন পাবেন। জিজ্ঞেস করুন, কৃষকদের ভাতা 10,000 টাকা দিয়েছে কি দিইনি? কন্যাশ্রী দিই কি দিই না? শিক্ষাশ্রী দিই কি দিই না? 100 দিনের কাজে কাজ করালো মোদিবাবু, রোজ বড় বড় বিজ্ঞাপন, প্রচার ছাড়া কিছু নেই। ওনাকে আমি নাম দিয়েছি প্রচার মন্ত্রী। ঘুম থেকে উঠলেই ওনার ছবি, দুপুরে উঠলেও ওনার ছবি, রাতে ঘুমোতে গেলেও ওনার ছবি। আর সবাইকে বলছে মাছ খাবে না, মাংস খাবে না, ডিম খাবে না, শুধু বার্লি খাবে। জিজ্ঞেস করুন কমরেড, আমরা তো অনেক কাজ করেছি। মেয়েদের বিয়ে না হলেও 25,000 টাকা দিই রূপসী বাংলায়। আপনারা আমায় বলুন যে আদিবাসী ভাই বোনেরা এসছেন, তপশিলি বন্ধু আছে আমাদের, জয় জহর আছে আমাদের, বিনা পয়সায় সাইকেল দেওয়া হয়, স্মার্টফোন দেওয়া হয়, সবটাই করে দেওয়া হয়। কিন্তু মোদিবাবু, এটা আপনার ভোট, লোকে আপনাকে কেন ভোট দেবে? 10 বছর ধরে আপনি কি বললেন? আমি জিতলে সবার বাড়িতে 15 লক্ষ টাকা করে পৌঁছে দেবো। পেয়েছেন সে টাকা? 1 লক্ষ পেয়েছেন? 2 লক্ষ পেয়েছেন? 5 লক্ষ পেয়েছেন? এমনকি 50,000 টাকা পেয়েছেন? তাহলে প্রতিবার ভোট আসবে আর মিথ্যে কথা। গ্যাসের দাম কত? দিচ্ছি বিনা পয়সায় চাল, 1000 টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাহবা নন্দলাল, বাহবা প্রধানমন্ত্রী নন্দলাল।
রোজ মিথ্যে কথা বলছে, বিনা পয়সায় গ্যাস দেবো, ভোকাট্টা। বলছে বিদ্যুতের বিল আপনাদের দিতে হবে না, ভোকাট্টা। বলছে রেশনে নাকি উনি চাল দেন, দেয় না, মিথ্যে কথা। আমি দাঁড়িয়ে বলছি মিথ্যে কথা। কল্যাণ, তোমরা এগুলো ধরতে পারো। নিয়ম হচ্ছে আমার 9 কোটি লোককে আমি রেশন দিই, সেন্ট্রালের ধার্য হচ্ছে 7,000 কোটি টাকা বছরে, আর রাজ্যের 9। এই 2 বছর কোভিডের পর 9,000, 9,000, 18,000 কোটি টাকা রেশন দেওয়ার জন্য যে চাল কিনেছি আমরা দিয়েছি, প্লাস আরও 12,000 কোটি টাকা দিয়েছি। নরেন্দ্র মোদী দেয়নি, এক পয়সার চাল দেয়নি, এক পয়সার গম দেয়নি, মিথ্যে কথা বলে বেড়ায়। এত মিথ্যেবাদী প্রধানমন্ত্রী আমি কোথাও দেখিনি। মাঝে মাঝে নিজেদের লজ্জা লাগে কথা বলতে যে আজকে বিশ্বকবির জন্মদিন, এসব কথা বলাকে শোভা পায়? শোভা পায় না। এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অসম্মান করেছেন, বিরসা মুন্ডাকে সম্মান দেননি। সন্দেশখালি দেখলেন টাকার খেলা, মানুষের সম্মান চলে গেলে টাকা দিয়ে তা ফেরত আসে? আমার মা বোনদের ওপর অসম্মান, আমাদের সবার ওপরে অসম্মান। এর বদলা চাই, এর বদলা ভোটের মাধ্যমে হবে। মানুষ খেকো বাঘের নাম শুনেছেন, চাকরি খেকো বাঘের নাম শুনেছেন? এরা হচ্ছে চাকরি খেকো বাঘ। 26,000 ছেলে মেয়ের চাকরি খেয়ে নিল, নিয়ে বলল যাও তোমাদের চাকরি বন্ধ, আর তোমাদের 4 সপ্তাহের মধ্যে পুরো 12% ইন্টারেস্টে এতদিনে যা টাকা পেয়েছ সব ফেরত দিতে হবে। আমি সেদিন থেকেই বলেছিলাম ছাত্রছাত্রীদের, চিন্তা করবেন না বন্ধুরা, দেশে অনেক মানুষ আছে, আমরাও আছি, আমরা আপনাদের সাথে আছি, ভয় পাবেন না।